আজ আমি রওনা দিব উপমহাদেশের প্রথম চা বাগান দেখতে Sylhet এর উদ্দেশ্যে। এজন্য আমাকে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ডে আসতে হলো। তখন ঘড়িতে বাজে রাত নয়টা। সব কিছু গুছিয়ে আমরা বাসে উঠলাম। বাস ঠিক রাত দশটায় Sylhet এর উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
Sylhet যাওয়ার উদ্দেশ্যে ঢাকা সায়দাবাদ থেকে আমরা দশটার দিকে রওনা দিয়েছি। আর এখন ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের আমরা অবস্থান করতেছি এখন। তো এখানে গাড়ি এলোমেলোভাবে চলার কারণে প্রচুর জ্যাম লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেও যেমন জ্যাম, আবার পিছনটাতেও কিন্তু প্রচুর জ্যাম। আর এখানে হাইওয়ে পুলিশেরও কিছু করার নাই। তো এখান থেকে এখন আমরা আশা করছি যে কিছুক্ষণের মধ্যে আমরা সেরে যাব Sylhet এর উদ্দেশ্যে। এই তো গাড়ি ঘোড়া এখন ছেড়ে দিচ্ছে। মোটামুটি একটা জ্যাম থেকে মনে হচ্ছে রেহাই পেয়েছে। এখন গাড়িতে উঠবো, গাড়ি এখন ছেড়ে দিবে।
গতকাল রাত দশটায় সায়দাবাদ থেকে রওনা দিয়ে আজ সকাল সাতটা তিরিশ মিনিটে Sylhet এর পৌঁছাইলাম। আর এখন যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিন্দাবাজার, জিন্দাবাজার মোড়। তো প্রথমে এখানে অবস্থান করার কারণ হচ্ছে যে আগে নাস্তাটা সেরে নেব, তারপরে আমাদের যে নির্ধারিত পয়েন্ট সেই পয়েন্টগুলোতে যাব। প্রথমে যাব হচ্ছে চা বাগান দেখতে, আর তারপরে যাব রাতারগুল এবং সর্বশেষ যাব ভোলাগঞ্জের সাদা পাথর দেখতে। তো চলুন যাওয়া যাক।
সকাল ছয়টার মধ্যে আমরা Sylhet এর জিন্দাবাজার এসে পৌঁছাইলাম। এই জিন্দাবাজারটি দেখতে অনেকটা ইউরোপীয় আমেরিকানদের শহরের মতোই লাগতেছে। মোড়ে দাঁড়িয়ে চতুর্দিকে ভালোভাবে তাকিয়ে মনটা জুড়াইলাম। সকাল সকাল প্রকৃতির স্নিগ্ধতা আমায় মুগ্ধ করল। বিশ্বাস করেন, সকালের আবহাওয়া অত্যন্ত উপকারী। আমরা সকালের নাস্তা খাওয়ার জন্য পানসি হোটেলে আসলাম। এই হোটেলটি জিন্দাবাজারের মধ্যে নামকরা। আমরা সেখানে খিচুড়ি খেয়ে সকালের নাস্তা সেরে ফেললাম। খাবারের মান সত্যিই ভালো ছিল। নাস্তা শেষ করে আমাদের প্রথম যাত্রার দিকে রওনা দিলাম। রাস্তার দুপাশের Sylhet এর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমাদের গন্তব্যের দিকে ছুটে যাচ্ছি। দর্শক, প্রথমে বলেছিলাম আজ প্রথম স্পট হবে চা বাগান দিয়ে। তো এই চা বাগানটি অবস্থান হচ্ছে Sylhet শহর থেকে নিকটেই, Sylhet ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পাশেই। চা বাগানটির নাম হচ্ছে মালনীছড়া চা বাগান। তো চলুন এই চা বাগানটির আদ্যপান্ত আমরা ঘুরে দেখি।
মালনীছড়া চা বাগান হচ্ছে বাংলাদেশের Sylhet জেলার একটি বিখ্যাত চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রবীণ ও প্রথম চা বাগান। এই চা বাগান আঠারোশো উনপঞ্চাশ সালে ইংরেজ শাসনামলে লর্ড হাডসনের তত্ত্বাবধানে প্রায় পনেরোশো একর জমিতে প্রতিষ্ঠিত হয়। বাগানটি ছিল উপমহাদেশের চা বাগান গড়ার শুরু। এরপর চা চাষ ধীরে ধীরে অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়ে। Sylhet শহর থেকে মাত্র কয়েক মিনিট দূরে, বিশেষ করে Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর রোডের নিকটে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন চা বাগানটি আপনার পাহাড়ে অবস্থিত এবং কোথাও নিচু কোথাও উঁচু। এই চা বাগানটির পাশেই আবার রাস্তা, তো সেই সঙ্গে আবার কিছু আকাশি কাঠের গাছ এবং অন্যান্য জাতের বা অন্যান্য প্রজাতির গাছও দেখা লক্ষণীয়। আর আপনারা তো অনেকে জানেন যে চা পাতার সব পাতা দিয়ে চা পাতা তৈরি করা হয় না, শুধুমাত্র এই কুড়িটা দিয়ে চা পাতা তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এই কুড়িটা দিয়েই চা পাতা তৈরি করা হয়। আর এটা তৈরি হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো সময় লাগে।
প্রিয় দর্শক, চলুন এবার চা চাষ কিভাবে করে সে সম্পর্কে জানি। চা গাছ ভালো জন্মায় সাধারণত মাঝারি বৃষ্টি, বছরে কমপক্ষে দুই হাজার থেকে তিন হাজার মিলিমিটার এই সমস্ত এলাকায়। সেই সাথে তাপমাত্রা হতে হবে আঠারো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং অম্লীয় দোআঁশ মাটি থাকে এই সমস্ত জায়গায়। সাধারণত টিলা বা উঁচু জমিতে চা বাগান করা হয় যাতে পানি জমে না থাকে। চা গাছ বীজ বা কাটিং থেকে নার্সারিতে চারা তৈরি করে ছয় থেকে বারো মাস পর মূল বাগানে রোপণ করা হয়। সারিবদ্ধভাবে নির্দিষ্ট দূরত্বে চারা লাগানো হয় এবং সঙ্গে ছায়া দেওয়ার জন্য ফাঁকে ফাঁকে অন্যান্য গাছ লাগানো হয়।
চা পাতা সংগ্রহের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো ডালের একেবারে উপরের কচি দুইটি পাতা ও একটি কুড়ি তোলা। এগুলো থেকে সবচেয়ে উন্নত মানের চা তৈরি হয়। বছরে প্রধান সংগ্রহের মৌসুম হচ্ছে মার্চ থেকে অক্টোবর মাস। এ সময় পনেরো দিন পর পর পাতা তোলা যায়, যাকে ফ্লাশ পিরিয়ড বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রে হাতে পাতা তোলা হয়, কারণ এতে মান ভালো থাকে। সংগ্রহ করার পর পাতা দ্রুত কারখানায় নিয়ে গিয়ে প্রক্রিয়াজাত করা হয়। সেখানে ধাপে ধাপে শুকানো, মোচড়ানো, জারণ বা ফার্মেন্টেশন, পুনরায় শুকানো এবং গ্রেডিং করা হয়। এই পুরো প্রক্রিয়ার মাধ্যমে বাজারজাতযোগ্য চা প্রস্তুত হয়। এই চা বাগানটির একবারে সর্বোচ্চ চূড়া, সেখানে এখন আমি যাচ্ছি। তো দেখি সেখান থেকে <clears throat> নিচে কি রকম দেখা যায়।
নিচে নামো, ভাড়া দাও, পা দাও ভাই, ধরেন তো একটু, আরে ধরেন ধরেন,
হুম, যান যান যান।
হ্যাঁ নামো।
এই চা বাগানটিতে উঠতেই একেবারে হাঁপিয়ে উঠলাম, চূড়ায় উঠে গেছি।
মোটামুটি বলা যায় এটাই হচ্ছে সর্বোচ্চ চূড়া। আর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে ওই অংশটিতে এই যে দর্শনার্থীরা এখানে তারা ছবি তুলতেছে। এটি হলো চা বাগানের সর্বোচ্চ চূড়া। আর এখান থেকে চা বাগানটি যেমন দেখায়, এ যেন নিস্তব্ধ, নীরব, প্রশান্তিময় ও অক্সিজেন সমৃদ্ধ পরিবেশ। আর এখান থেকে চা বাগানটি অনেক সুন্দর লাগে। শহরের টক্সিক আবহাওয়া থেকে বের হয়ে এই রকম পরিবেশের সঙ্গে মিশে যাওয়া কার না ভালো লাগে। চা বাগানটি এখন আমি আছি উঁচু জায়গাতে, অর্থাৎ পাহাড়ের চূড়ায়। আর এখন আমি নিচে নামবো।
Everyone is gangster until gangster.
একটা সরু জায়গা দিয়ে নামতে হচ্ছে। আপনার এখানে দীর্ঘক্ষণ স্টে করলাম না, কারণ এই চা বাগানে জোক দেখা গেছে, আর জোককে আমি বেশি ভয় পাই, তাই এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। আর দেখতে পাচ্ছেন আয়তনটা বেশ বড়। আর এটা ঠিক মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন মাঝের জায়গাটি। এরকম করে যদি একটু রাউন্ড করে দেখাই আপনাদের, তাহলে চা বাগানটি দেখতে এরকম লাগবে। আর নিচ থেকে উঁচু জায়গাটি যেমন দেখায়, অর্থাৎ এই চূড়ায় আমি ছিলাম, চূড়া থেকে নিচে নামছি। এখন ঠিক মিডিল পয়েন্টে আছি। এবার আমি এখান থেকে আরও নিচে নেমে যাব। ঠিক যেমনটা এই যে সরু রাস্তা পেয়ে আমাকে নিচে নেমে যেতে হবে।
এই তো এটাই হচ্ছে সমতল। আর সমতলে যেহেতু নেমে গেছি, তো চা বাগান এ পর্যন্ত দেখা শেষ। কেজি কত করে চা পাতার?
এটা আপনার চারশো টাকা কেজি।
এটা হচ্ছে চারশো টাকা কেজি।
হ্যাঁ, আর এটা এটা
আচ্ছা, এখানে আছে কত?
পাঁচশো গ্রাম,
আটশো গ্রাম চারশো টাকা, পাঁচশো গ্রাম চারশো টাকা।
পাঁচশো গ্রাম কেজি, কেজি দুইটাই কেজি।
ও, দুইটাই হচ্ছে এক কেজি, সেটা হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ স্যার,
আচ্ছা, আর এটা
এটা পাঁচশো টাকা কেজি।
এটা হচ্ছে পাঁচশো টাকা কেজি। এটা একটু চিকন দেখাচ্ছে, তাই না?
জি জি, এটা কোয়ালিটি আবার মান ভালো।
আচ্ছা ঠিক আছে। তো যেটা দেখলেন যে এখানে ভাইরা চা বিক্রি করতেছে, চা পাতা। তো এবার যাওয়া যাক আমাদের দ্বিতীয় স্পটে। রাস্তার পাশ দিয়ে রাস্তার পাশ দিয়ে এরকম দেখা যায় চা বাগানটিকে। চা বাগানটি বেশ বড়। পাশে এই অংশটিতেও চা বাগান। সামনেই ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যার কারণে এই সড়কটি অনেকটাই ব্যস্ত সড়ক। আচ্ছা, এইদিকেও রাস্তার অপোজিট পাশেও দেখতেছি চা বাগান। Sylhet শহর অতিক্রম করার পর থেকে এই চা বাগানটি বেশ অনেক বড় এরিয়া জুড়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দর্শক, এই মালনীছড়া চা বাগান দেখা শেষ করে এখন আমরা আমাদের দ্বিতীয় পয়েন্টে যাব, অর্থাৎ সেটা হচ্ছে রাতারগুল। তো সে পর্যন্ত ধৈর্য রাখুন। উপমহাদেশের প্রথম চা বাগান দেখে আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। সবশেষে আপনাদের সুস্থতা কামনায় আজ আমি বিদায় নিচ্ছি এই মালনীছড়া চা বাগান থেকে। আল্লাহ হাফেজ।